দিল্লির কুকুররা সুপ্রিম কোর্টের রায় বদল করতে পারল, কিন্তু আমাদের এখানে যারা শিক্ষক, যাদের সাথে অন্যায় হয়েছে, আমি বলবো এই রায়টা যে ছাব্বিশ হাজার ছেলেমেয়ের প্যানেলকে নষ্ট করে দেওয়া হলো এবং তার রায়টা অপরিবর্তিতই রইল, রাজ্য সরকার অ্যাপিলে গেল, সেই অ্যাপিল খারিজ হলো, অ্যাকচুয়ালি খারিজ করানো হলো, ঠিক আছে। কেন হলো? তার কারণ হচ্ছে যে টেকনিক্যাল রাইটিং বা স্টেটমেন্ট ঠিকমতো সুপ্রিম কোর্টে প্লেস করা হচ্ছে না। আপনারা জানেন যে লিকুইডেশনের কথা বলছিলাম, যে কলকাতা কর্পোরেশন বা এখানে রিয়েল এস্টেটে অনেকে এই যে ছোটোখাটো ব্যবসা যারা করছেন, নিজের বাড়ি বন্ধক দিয়েও টাকা নিয়ে এসে ভাবছে যে ব্যবসা করে কয়েক কোটি টাকা রোজগার করবেন, ঠিক আছে, এই আশাতেই সে করে। বা অনেকে নিজের ইনকাম ট্যাক্স ফাইলটাকে বাড়িয়ে ওভারড্রাফট লোন করছেন। তো বিজনেসের মূল যে টেকনিকগুলো, সেই টেকনিকেই ভুল জায়গায় যাচ্ছে। তো কেন এই কেনটাই হচ্ছে এইখানেতে যে বিজনেস করতে গেলে যে ডিসিশনস মেকিং এবং স্ট্র্যাটেজি মেকিং, সেইগুলোই ঠিকঠাক করেন না, এবং করেন না বলে ডিপিআর ঠিকঠাক করেন না বলে আকাশ কুসুম ভাবেন আর আকাশ কুসুম কাজ করেন। তো আমি প্রথমে শুরু করেছিলাম দিল্লির সারমেয়দের নিয়ে, যে সারমেয়রা জাস্টিস ছিনিয়ে আনতে পারলো, কিন্তু এখানকার শিক্ষক সমাজ সেই জাস্টিস ছিনিয়ে আনতে পারলো না। সুপ্রিম কোর্টে তাদের রিভিউ পিটিশন খারিজ হলো। আমি লিকুইডেশনেতে অনেকগুলো কোম্পানিতে বিগত ধরুন এক বছর অনেক কোম্পানিকে মানে একদম ডুবে যাওয়ার থেকে বাঁচিয়েছি। কোনো কোম্পানিকে বাঁচানো যায়নি, তাদের নিজেদের যেভাবে কনসালটেন্সি বা যেভাবে আমি বলি সেভাবে করেনি, তারা শর্টকাট রুট খুব মানে বার করতে গিয়ে আরও ডুবেছে। তো এরকমই একটা কোম্পানি আজকে ল থেকে প্রায় ফাইল বেরিয়ে গেছে, একটা জি প্লাস থ্রি বিল্ডিংস, যেটা একটা লিকুইডেশনে চলে গিয়েছিল, তার খালি যাচ্ছে যা অবস্থা হট করে, আমি পুরোটা বিষয়টা বলবো না। সেই ফাইলটাকে আমি আবার লতে পাঠালাম আমাদের কলকাতা কর্পোরেশনের ল সেকশন। এবং বিষয়টা যেটা হয়, লতে বোঝাতে হবে এবং কাকে বোঝাবো, সেই বোঝানো যিনি আছেন আমাদের আনসারি সাহেব, নমস্য ব্যক্তি, যাকে খুবই রেসপেক্ট করি, is a very good man, এবং লজিক্যালি বোঝে, মানে কোনো আলতু ফালতু মানে দু মিনিট সময় দেবে তার মধ্যে জিনিসটাকে বোঝাতে হবে। এটা বিশাল বড় ফাইল, তার যে টেকনিক্যাল রাইটিং আর স্টেটমেন্ট দেখতে পাচ্ছেন, পুরো জিনিসটাকে কিভাবে সাজিয়েছি, যেখানে মেন পয়েন্ট যেটা, যে যেখান থেকে এটা বন্ধ করা হয়েছিল এই বিল্ডিংটা, সেই পয়েন্টটা ভ্যালিড নয়, সেইটা বোঝাবার জন্য বিভিন্ন রেফারেন্স, বিভিন্ন আপনাদের পুরো টেকনিক্যাল রাইটিং, পুরো এতগুলো পাতার টেকনিক্যাল রাইটিং সেইটা নিয়ে প্লেস করা এবং প্রেজেন্টেশন, যে দু মিনিটের মধ্যে তাকে মূল বিষয়টাকে বোঝানো, যেভাবে কোর্টে বোঝাতে হয়, যেটা পারছে না সুপ্রিম কোর্টে গিয়ে বোঝাতে পারছে না বলেই আজকে তাদের দুর্দশা। তো that is the technical writing. এটা গোটা বিল্ডিংয়ের টেকনিক্যাল রাইটিং, বুঝতেই পারছেন কতটা খেটে খুটে মূল পয়েন্ট, মূল ল পয়েন্ট ধরে ধরে, অ্যান্ড that is the হচ্ছে লিকুইডেশন থেকে বার করা। এবং আজকে প্রায় আমি আশাবাদী এটা বেরিয়ে যাবে, আজকালের মধ্যেই ফাইলটা বেরিয়ে যাবে। বাট এর লড়াইটা, এর ফাইটটা কিন্তু অনেকটা মানে খুব ডিফিকাল্ট এবং খুব টাইম নিয়ে করতে হয়। যে আমি গেলাম একটা, ওই যে আমি বারবার বলি, যারা আমি তো স্ট্রাকচারাল ডিজাইন করছি, বাট the structural ডিজাইনটা অ্যাকসেপ্ট হবে কি না মার্কেটে, সেটা বোঝার বিষয়টাকে আপনাকে যে টেকনো ফিনান্সের কথা বলছি অথবা ফাইন্যান্সিয়াল গ্রাউন্ডকে রেখে সে পরিস্থিতিটাকে বুঝে আপনাকে ডিজাইনটাকে নিয়ে আসতে হবে, বিল্ডিংয়ের ডিজাইনটাকে করতে হবে, মানুষের অ্যাকসেপ্টেবিলিটি অ্যাকসেপ্টেবিলিটিটা কতটা। তো আজকে এটা দেখানোর উদ্দেশ্য এটা যে এরকম ক্রিটিক্যাল ফাইল, ম্যাক্সিমাম আমাদের যে সমস্ত ফাইল সেগুলো ক্রিটিক্যাল ফাইল, যেসব কোম্পানি লিকুইডেশনে চলে যাচ্ছে, দীর্ঘদিন বিভিন্ন লিটিগেশনে বন্ধ হয়ে যাচ্ছে, সেইগুলোকে বুঝিয়ে জিনিসটাকে একটা জায়গায় আনা। তো সেই আনার ক্ষেত্রে আজকের এটা একটা বড় সাফল্য, সেটা হয়তো আজকালের মধ্যেই হাতে চলে আসবে। But the that's the technical writing এবং এটা যথেষ্ট building lands, building rules, buildings main K M C main act, সেটাকে প্রায় ঘাঁটতে হয়েছে, বেশ ঘেঁটে ঘেঁটে কোন পয়েন্টে কোন রেফারেন্সে কি অর্ডার হয়েছিল সেই পয়েন্টগুলোকে বার করা। এটা দেখার উদ্দেশ্য এটাই। সো that technical writing, আমি যেটা বারবার বলি যে এটার একটা বিশাল বড় গুরুত্ব। তো আমি আগামী দিনে cost account, cost cost management and structural engineering এই একটা ট্র্যাক লাইনে আমি কিছু বিজনেস কে কীভাবে কন্ট্যাক্ট করতে হয় এবং বিজনেস করতে গিয়ে যারা ডুবে যাচ্ছেন, যে যে কমন ফিচারগুলো আছে যেগুলো আমার চোখে পড়েছে যে এইভাবে করলে জিনিসগুলো ঠিকঠাক চলে, সেইগুলো নিয়ে আলোচনা করবো। আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করুন এবং আজকের মতো গুড নাইট, নমস্কার।